Hello friends, welcome to our channel News World Bengali. বিধানসভা ভোটের আর মাত্র কয়েকটা মাস, এর মধ্যেই রাজ্যে শুরু হলো samashree prakalpo। বাঙালি পরিযায়ী শ্রমিকদের ঘরে ফেরাতে এই প্রকল্পের উদ্যোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ভারতের প্রায় প্রতিটি রাজ্যেই খুঁজলে দেখা যাবে সমস্ত জায়গাতেই বাঙালি পরিযায়ী শ্রমিক বর্তমান। শ্রমশ্রীর মূল লক্ষ্য হল অন্যান্য রাজ্যে কর্মরত বাংলা থেকে অভিবাসী শ্রমিকদের ফিরিয়ে আনা। পশ্চিমবঙ্গ সরকারের মতে বিজেপি শাসিত রাজ্যে কর্মরত বাঙালি শ্রমিকরা মাঝে মাঝে বাংলা বলার কারণে হয়রানি এবং বৈষম্যের সম্মুখীন হন। শ্রম দপ্তরের সূত্র অনুসারে মুর্শিদাবাদ, মালদহ এবং উত্তর দিনাজপুরে বহু পরিযায়ী শ্রমিক ইতিমধ্যেই অন্য রাজ্য থেকে আক্রান্ত হয়ে নিজ নিজ বাড়িতে ফিরে এসেছেন। এই কারণেই পশ্চিমবঙ্গ সরকার শ্রমিকদের জন্য একটি পুনর্বাসন প্রকল্প চালু করার সিদ্ধান্ত নিয়েছে এবং তাদের এক বছরের জন্য প্রতি মাসে 5000 টাকা আর্থিক সহায়তা প্রদান করবে। এই প্রকল্পটি অভিবাসী শ্রমিকদের দক্ষতা, প্রশিক্ষণ এবং চাকরির সুযোগও প্রদান করবে বলে জানিয়েছে রাজ্য সরকার। প্রকল্প অনুযায়ী যারা ভিন রাজ্য থেকে ফিরে আসছেন তাদের নিজের বাসভবনে ফেরার জন্য যাতায়াত খরচ হিসেবে 5000 টাকা এককালীন দেওয়া হবে। এমনকি রাজ্যে ফিরে যতদিন না তারা কাজ পাচ্ছেন ততদিন তাদের মাসে 5000 টাকা করে দেওয়া হবে এক বছর ধরে। সোমবার নবান্নে সাংবাদিক বৈঠকে একথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, বাংলায় ফেরত আসা পরিযায়ী শ্রমিকদের যোগ্যতার ভিত্তিতে ট্রেনিংয়ের ব্যবস্থাও করা হবে রাজ্য সরকারের তরফ থেকে। উৎকর্ষ বাংলার প্রকল্পের মাধ্যমে শ্রমিকদের বাসস্থানের কাছাকাছি এই ট্রেনিং শিবিরের আয়োজনও করা হবে। তাছাড়া বাংলায় ফেরত আসা পরিযায়ী শ্রমিকদের সন্তানদের স্কুলে ভর্তির ব্যাপারে সহায়তা এবং স্কলারশিপ সংক্রান্ত সমস্ত সুবিধা মিলবে। যোগ্যতার ভিত্তিতে শ্রমিকদের পরিবারের সদস্যের স্বাস্থ্য এবং সামাজিক অন্যান্য প্রকল্পের সুবিধা মিলবে। কর্মশ্রী প্রকল্পের আওতায় জব কার্ড দেওয়া হবে ওই শ্রমিকদের। বাংলার প্রায় 22,48,000 পরিযায়ী শ্রমিক এই প্রকল্পের সুবিধা পাবেন বলে জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু samashree প্রকল্পের সুবিধা পাবেন কারা? সরকারের তথ্য অনুযায়ী শ্রমিকদের West Bengal migrant workers welfare স্কিমের অধীনস্থ হতে হবে। এই স্কিমের অন্তর্ভুক্ত যে শ্রমিকরা রাজ্যে ফিরে আসবেন তারাই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আবেদনের জন্য শ্রমিকদের বা শ্রমিকদের মা বাবার ভোটার কার্ড, আধার কার্ড পশ্চিমবঙ্গ থেকে ইস্যু হতে হবে। এই প্রকল্প বাস্তবায়নের জন্য ইতিমধ্যেই শ্রম দপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সেক্ষেত্রে রাজ্যে ফিরে আসা শ্রমিকদের এই প্রকল্পের আওতায় নিয়ে আসার জন্য বিভিন্ন জায়গায় ক্যাম্প করার কথাও ভাবছে রাজ্য সরকার।
অনলাইনের পাশাপাশি অফলাইনেও যাতে এই প্রকল্পের সুবিধা পেতে পারেন শ্রমিকরা, তার জন্যই এই চিন্তাভাবনা করা হচ্ছে। এই প্রকল্পে আবেদন করতে খোলা হবে samashree পোর্টাল। পরিযায়ী শ্রমিকদের যে পুরনো পোর্টাল রয়েছে সেখানেও আবেদন করার সুযোগ থাকবে। স্থানীয়ভাবে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মাধ্যমে শ্রমিকদের তথ্য সংগ্রহ করা হবে। সেখানেও নাম নথিভুক্ত করতে পারবেন শ্রমিকরা। সেখানে বিডিওরা খোঁজ নেবেন, যাদের নাম এখনও নথিভুক্ত হয়নি তারাও এই নতুন পোর্টালে তুলতে পারবেন নিজেদের নাম। এবার দেখা যাক এই প্রকল্প নিয়ে কি বলছেন পরিযায়ী শ্রমিকরা। শ্রমিকদের একাংশ বলছেন, এই প্রকল্পের কারণে অনেকটাই আর্থিক সহায়তা হবে। কাজ ছেড়ে রাজ্যে ফিরে আসার পর পরিবারকে নিয়ে অথৈ জলে পড়তে হবে না। অন্যদিকে শ্রমিকদের আর একটি অংশ বলেছেন, ভাতা নিয়ে কোনো লাভ নেই, আমাদের জন্য কাজের ব্যবস্থা করতে হবে। এক শ্রমিকের কথায়, আমরা মহারাষ্ট্র দিল্লিতে গিয়ে মাসিক 15 থেকে 20 হাজার টাকা আয় করি। সেখানে ফিরে এলে এই প্রকল্পের জন্য কিছুটা সাময়িক স্বস্তি মিললেও কাজ না পেলে এক বছর পর কী করব? সরকারের উচিত আমাদের জন্য কর্মসংস্থান তৈরির বিষয়টিতে বেশি নজর দেওয়া। তাছাড়া ভোট সামনে, যদি এই বছর পালা বদল হয় তাহলে পরিযায়ী শ্রমিকদের কী হবে, এমন আশঙ্কাও করছে কেউ কেউ। Thank you friends for visiting our channel.